তো ধ্যান সাধনা যদি না থাকে তাহলে আমি আধ্যাত্মবাদের জ্ঞান কি করে লাভ করব? আমাদের তো ওরা রাসূল পাক দেখায় গেছে হেরা মুফাসসির পাইবা, কিন্তু একজন চার মাস যে একটা মোরাকাবা মোশাহেদা করছে এটা পাবা না। ওলামা একরাম পাবা, কিন্তু চার মাস সে যে একটা ধ্যান সাধনা করবে সেটা তার মধ্যে নাই। তাহলে এই আধ্যাত্মবাদের বিষয়টা, এই আধ্যাত্মবাদের বিষয়টা কিভাবে ধারণ করবে?
এটা মানে এতেকাপ
এটা ধারণ করতে গেলে তো তোমার ওই পরিস্থিতি নিতে, ওই প্রিপারেশন নিতে হইব।
প্রস্তুতি নিতে
তারপর দেখো আমাদের দেশে অনেক পীর সাহেবরা আছে, ধ্যান সাধনা নাই। এখন ধ্যান সাধনা যদি না থাকে ভক্তের, তাহলে কি দিকে খলিফা খেলাফত দিবি?
ভজন সাধন না থাকলে কি হবে?
পরে কি দিকে খেলাফত দিবি? খেলাফত তো অর্জন করে মুর্শিদের ধ্যানে, মুর্শিদের ধ্যান সাধনা
বাবা, আমি তো সাধনা করি।
নাকি? এই যে বিষয়গুলো হলো, যারা ধ্যান সাধনা করে নাই, টেস্ট নেয় নাই, ধ্যান সাধনা করলেই যে আল্লাহ পাওয়া যায় এমন কোনো কথা না, কিন্তু এটা করতে হবে একাকী, হয়তো পাহাড়ে নাইলে জঙ্গলে। কিন্তু রাসূল পাকের সব নিচে, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হেরা পর্বতের দর্শনটা কেউ নিতে চায় না। ধ্যান সাধনাটা ইসলাম ধর্মের মধ্যে যারা দেখবি মাদ্রাসায় পাশ করা যতগুলি আছে দেখ একটাও নাই, একটাও ধ্যান সাধনা করে নাই। সবাই কোরআন মুখস্থ কইরা, তাফসির মুখস্থ কইরা বৈশা আছে। এই লোক আধ্যাত্মবাদের কি কথা বলবে? সে কখনো একাকিত্ব হয় নাই, ধ্যান সাধনা করে নাই, কিন্তু কোরআনে মুফাসসির, ওলামা, আল্লামা, মুফতি, একটা ওনাদের সাথে আলাপ করে দেখবি, ওনাদের সাথে বসে আলাপ করবি যে আপনারা কি মোরাকাবা মোশাহিদা করছেন কোরআনে যে সূরা তওবা দুই নম্বরে আয়াতে আছে? একজনও না, একটি লোকও করে না। কেন এটা থাকবে না? এটা তো হলো বড় শিক্ষা। কোরআন নাজিল ওই হেরা পর্বতে হয়েছে, ওই হেরা পর্বতে তার দিদার হয়েছে রাসূল পাকের। এই হেরা পর্বতে জিবরাইল রুহুল আমিনের সাথে তার সাক্ষাৎ হয়।
হেরা পর্বতকে অস্বীকার করে কেন? হেরা পর্বতকে অস্বীকার করা মানে ইসলামকে অস্বীকার করা,
জি, রসুলকে অস্বীকার করা,
আমার রসুলকে অস্বীকার করার মতো। এটা তো ইসলাম না। ইসলাম ওইখান থেকে আসছে, ওইখানে যাওয়া আগে। ওইখান ওইখানে রসুল পাক ধ্যান সাধনা কইরা পনেরো বছর এক মাস উনিশ দিন। আর শুনি পরে এরা, আমরা এটা জানি যে কোরআনে যে উনি হেরা পর্বতে ছিলেন, কথাটা বুঝছেন? কিন্তু বাট আদার্স আমরা কিছু শুনি না। তো এখন এই যে বড় বড় পীর সাহেবরা, এখনকার যারা পীর সাহেব আছে, এরা কেউ দেখো ধ্যান সাধনা পিএইচডি করছে, ডক্টরেট হয়েছে, ভালো বক্তা হয়েছে,
মুরাকাবা মুশাহাদা নাই,
কিন্তু মোরাকাবা মোশাহেদা একটা কথা।
ধ্যান সাধনা নাই,
কিন্তু এই সুফিবাদটাই দাঁড়াইছিল ধ্যান সাধনার উপর। যারা সাধক তারাই তো সুফি। আজকে আমার মধ্যে এর মধ্যে কোনো ধ্যান সাধনাই নেই। তো ধ্যান সাধনা যদি না থাকে তাহলে আমি আধ্যাত্মবাদের জ্ঞান কি করে লাভ করব? আমাদের তো ওরা সুপার দেখা গেছে হেরা পর্বত, বুঝছ? এটা বিষয়টা হচ্ছে কি জানো, সাধনার বিষয়টা হইল মোরাকাবা মোশাহেদার যে বিষয়টা, এই ধ্যান সাধনাটা এদের কাছে হয়ে গেছে একটা এক্সট্রা ঝামেলা,
বাদ।
এক্সট্রা একটা ঝামেলা। কথাটা বুঝছো? এটা বাবা জাহাঙ্গীরও বলে গেছে যে এটা এটা আবার কি ধ্যান সাধনা করতে হবে একাকি, এই পাহাড়ে যাও, এর নাইলে জঙ্গলে যাও।
আর দুনিয়া ছাড়া বিষয়টা তো ডিফারেন্ট না,
ওনাকে পাইতে হইলে দুনিয়া এত দূরে এত নিচে কে লেগা, এই দুনিয়াটা তাহলে ভুলে দিবা লাগে।
ওই আকর্ষণ
এই দুনিয়ার যে আকর্ষণ, যে মায়া, হ্যাঁ, এটার থেকে নিজেরা আন।
নিজেকে ত্যাগ করতে হয়, ফোর্স করে না, কেউ তোমাকে ফোর্স করে ত্যাগ করাইতে পারবে না, এটা তোমার নিজের থেকে ফেলে দিতে হবে
হ্যাঁ, আমার নিজের থেকে যদি আমি ভালো না হই সেটা কেন হবে?
মনে প্রাণে।
এটাকে জোর পূর্বক কইরা করণ যায়, পিটিয়া মাইরা করণ যায়, জেলখানা আটকায়া করণ যায়, যদি আমি ভালো না হই। ওটার প্রতি আমার ই থাকতে হবে, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, আকর্ষণ থাকতে হবে, ফিলিংস থাকতে হবে।
জি,
চোখের দেখা আর মনের দেখা এক না। যার চোখ নাই হয় কেমনে দেখে?
জি, তাহলে কি দেখতে পায় না? অবশ্যই দেখতে পায়।
কেমন জানে জানি না রে বাপ, কিন্তু যারা আল্লাহ পাওয়ার জন্য এবাদত বন্দিগি করে
আমাদের জ্ঞানটা উর্বর না, আমাদের জ্ঞান তো হচ্ছে বর্বর, উর্বর না।
তাদের ধরন থাকে অনেক। আর এখন আমার ভিতরে নিয়ত তো দেখে আল্লাহ, ওই জায়গায় আমি খুব জিরো। আচ্ছা।